সালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে নতুন নিয়মকরণ করা হয়েছে বিবাহ এবং তালাকের ক্ষেত্রে। সেই নিয়মকরণটি হচ্ছে আগে দুই হাজার নয় সালে যে নিয়মটি ছিল সেই নিয়মের কিছুটা পরিবর্তন করে, কিছুটা রদবদল করে দুই হাজার পঁচিশ সালের বিবাহ এবং তালাকের ক্ষেত্রে কিছু নিয়ম নীতি পরিবর্তন এবং আপস অ্যান্ড ডাউন করা হয়েছে। সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, নতুন যে বিবাহ এবং তালাক নিবন্ধন যে রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়া, সেটি হচ্ছে দুই হাজার নয় সালে যে প্রক্রিয়াটি অফলাইনে ছিল, দুই হাজার পঁচিশ এ এই প্রক্রিয়াটা কিছুটা পরিবর্তন করে অনলাইনে করা হয়েছে। প্রিয় দর্শক, আপনি চাইলে এখন বিবাহটি আপনি অনলাইনেও করতে পারবেন, আবার অফলাইনেও করতে পারবেন। অনলাইনে করার সুবিধাটা কি? যদি আপনার স্বামী অথবা আপনার স্ত্রী আপনার বিবাহটি অস্বীকার করে এবং একটা সময়ের পরে সে যদি আপনাকে ছেড়ে চলে যায় অথবা ডিভোর্স দিয়ে দেয় অথবা যে কোনো প্রমাণ আপনার হারিয়ে গেলে সেটি যদি উত্তোলন করতে চান, দেখা যায় কাবিননামাটি হারিয়ে যায়, বিবাহের কোনো ডকুমেন্টস থাকে না, সেই ক্ষেত্রে এই অনলাইন করলে নেক্সট টাইমে আপনার যে পার্টনারটি থাকবে বা পার্টনার যে থাকবে সে যদি অস্বীকারও করে তাহলে কিন্তু সে রেহাই পেয়ে যেতে পারবে না। এর কারণ হচ্ছে অনলাইনে ডকুমেন্টসগুলো আপনি পেয়ে যাবেন। সেজন্য অনলাইনেও এখন আবেদন করা যায়, অনলাইনেও বায়োমেট্রিক পদ্ধতিতে আপনাদের এটি অনলাইন রেজিস্ট্রেশন করা যেতে পারে। তবে যদি আপনি অফলাইনে চান তাহলেও রেজিস্ট্রেশন করা যেতে পারে। তবে বিবাহটি কোর্ট ম্যারেজ হোক অথবা আপনারা নিজেরা বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যেভাবে আবদ্ধ হন না কেন রেজিস্ট্রেশন কিন্তু বাধ্যতামূলক। এই রেজিস্ট্রেশনের আগের যে ফি রয়েছিল সেই ফির থেকেও কিছুটা পরিবর্তন এসেছে। যেমন তালাকের যে ফি ছিল এবং আপনার বিবাহের যে ফি ছিল সেখান থেকে কিছুটা বাড়ানো হয়েছে। কিন্তু তালাকের যে প্রসিডিওরগুলো রয়েছিল, যেমন একটি তালাক কার্যকর করার জন্য ছেলে দিক বা অথবা মেয়ে দিক, যেই ডিভোর্স দিক না কেন তাকে কিন্তু নোটিশ প্রদান করতে হবে এবং এই নোটিশের সময়সীমা কিন্তু নব্বই দিন কার্যকর বা অতিবাহিত হওয়ার পরেই কিন্তু আপনার এই ডিভোর্সটি কার্যকর হবে। সে বিষয়টি কিন্তু এখনও এ অবস্থাতেই আছে, অর্থাৎ এ বিষয়টি অপরিবর্তনশীল। এবার আসেন, অনেকে বিবাহ করেন, রেজিস্ট্রেশন করেন, পরবর্তীতে কাবিননামাটি হারিয়ে যায়। আবার দেখা যায় আপনি তালাক দিলেন, তালাকের নোটিশ প্রেরণ না করেই পরবর্তীতে আপনি স্বীকার করলেন যে আপনি তালাক দিয়ে ফেলেছেন। এ বিষয়গুলো কিন্তু সংবেদনশীল, অর্থাৎ এ বিষয়গুলো কিন্তু যেভাবে রয়েছে সেভাবেই থাকবে। অর্থাৎ আপনার এগুলো নোটিশ প্রক্রিয়া, বিবাহ করলে সেখানে কাবিন রেজিস্ট্রেশন এবং তালাক দিলে নোটিশ প্রদান করা এবং সেটি রেজিস্ট্রেশন করা, এটা কিন্তু বাধ্যতামূলক রয়েছে, এটি অপরিবর্তনশীল অবস্থায় রয়েছে।
এবং যে বিষয়টি আগে ছিল যে আপনার কাবিননামায় আঠারো নম্বর কলামে মেয়েকে ডিভোর্সের যে ক্ষমতা দেওয়া হতো, এবং এখানে আরেকটা বিষয় ছিল যে কাবিনে বা ভলিউমে মেয়েটি কুমারী কিনা এ বিষয়টি কিন্তু উল্লেখ করা হতো। এখন এটি পরিবর্তন করা হয়নি, তবে এর পাশাপাশি আর কিছু সংযোজিত করা হয়েছে, যেমন ছেলে কুমার কিনা বা তার আগে পূর্বে কোনো বিবাহ হয়েছে কিনা এ বিষয়টি এখন একুশ নম্বর কলামে আপনার লিখে দেওয়া হয়েছে। অর্থাৎ এ বিষয়টি আগে উল্লেখ থাকতো না, এখন এটি উল্লেখ থাকবে। এর কারণ হচ্ছে দেখা যায় যখন বিবাহ হয় তখন স্ত্রী আগে বিবাহ করেছে কিনা বা সে কুমারী কিনা এই কথাটি উল্লেখ থাকলেও স্বামীর কথাটি উল্লেখ থাকতো না, যার পরিপ্রেক্ষিতে অনেকেই নালিশ করেন আমাদের কাছে বা মামলা করতে আসেন যে পূর্বে যে স্বামী বিবাহ করেছে এ বিষয়টি আমরা জানতাম না, এখন বিবাহের পরে জানতে পেরেছি যে সে বিবাহ করেছে বা তার পূর্বে তার স্ত্রী আছে, সন্তান আছে। তো সেই জন্য কলামে এই কথাটি উল্লেখ করে দেয়া। যদি সে সত্যটা উল্লেখ করে দেয় তাহলে নেক্সট টাইমে আপনি চাইলে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়ের করতে পারবেন না। আর যদি সে মিথ্যা কোনো বিবৃতি এখানে উল্লেখ করে থাকে তাহলে পরবর্তীতে আপনি পেনাল কোর্টের আন্ডারে আপনি কিন্তু মামলা দায়ের করতে পারবেন। এই ক্ষেত্রে আপনিও মামলা দায়ের করতে পারবেন, আবার পূর্বের যে স্ত্রী আছে সেও কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবে, অর্থাৎ মামলা দায়ের করতে পারবে। সেই জন্য এই বিষয়টি কিন্তু সংযোজন করা হয়েছে। প্রিয় দর্শক, যে বিবাহ করেন না কেন, অর্থাৎ আপনি যদি কোর্ট ম্যারেজ করেন অথবা পারিবারিকভাবে বিবাহ করেন অথবা কোর্টে গিয়ে ডিভোর্স দেন অথবা কাজীর মাধ্যমে ডিভোর্স দেন, যেভাবে আপনি ডিভোর্স দেন না কেন এটি কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক এবং ভলিউমে এটা কিন্তু উঠাও একান্ত বাধ্যতামূলক। এই বিষয়টি না অবশ্যই আপনারা প্রক্রিয়া দিন মেনে পরবর্তীতে আপনাদের কার্যক্রমটি সম্পূর্ণ করতে পারেন। চাইলে বিবাহ করতে পারেন অথবা তালাক দিতে পারেন। যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান রয়েছি সবসময় আপনাদের সাথে, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।